অপারেশনের পর সুস্থ হয়ে উঠে দাঁড়ালো জগদ্ধাত্রী, খুশি হয়ে গেল দূর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ডক্টর শ্রীমতী সেন ঠাকুরের কাছে প্রণাম করে যে ওটিতে চলে গেল আর অপারেশন শুরু করে দিই। এইদিকে দূর্গা বাইরে দাঁড়িয়ে খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আমার মাটা সুস্থ হয়ে যাবে তো? আমার মাটা আগের মতো হাঁটাচলা করতে পারবে তো? এই বলে খুব কান্নাকাটি করতে থাকে। তখন স্বয়ংভূ কৌশিকীকে বলতে লাগলো, ভাগ্যিস ভাগ্যিস আপনি টের পেয়েছিলেন, না হলে না হলে কি হতো। এই কথা বলতে দূর্গা তখন বলতে লাগলো, এই বাপ বাপ তুই একবার আমাকে এনে দিতে পারবি ওই মেহেন্দি মুখার্জিকে? ওই মেহেন্দি মুখার্জিকে না আমি ছাড়বো না। এই উৎসব মুখার্জি মেহেন্দি মুখার্জি দুজনকে আমি কিছুতেই ছাড়বো না। আজকে ওর জন্য আমার মায়ের এমন বড় একটা সর্বনাশ হয়ে যেত। কৌশিকী তখন বলতে লাগলো, আরে না, এই কিছুই তো হয়নি, শেষ মুহূর্তে তো আমরা সেটা রক্ষা করতে পেরেছি। তখন দূর্গা বলতে লাগলো, না আমি ওদের দুজনের মধ্যে কাউকে ছাড়বো না। এদিকে উৎসব একটা চায়ের দোকানে দাঁড়িয়ে চা খেতে লাগলো আর তখনই হঠাৎ করে মেহেন্দিকে দেখে ফেললে আর দেখে তখন মেহেন্দির কাছে চলে আসে আর বলতে লাগলো, মেহেন্দি তুমি তুমি এখানে কি করছো? মেহেন্দি তখন বলতে লাগলো, আরে উৎসব আমি কি করব, আমি তো আর না এসে পারলাম না। তখন জগৎ ধাত্রীর কথা জিজ্ঞাসা করে উৎসব আর বলতে লাগলো, জগদ্ধাত্রী কি অপারেশন হচ্ছে? মেহেন্দি তখন বলতে লাগলো, হ্যাঁ জগদ্ধাত্রী এখন ওটিতে অপারেশন চলছে, আমি এখানে চলে এসেছি, না এসে কি করব? সব তার ডিবিএশনের প্ল্যান মতো হয়েছিল। আমি নকল ডাক্তার রেড্ডিকে অপারেশন থিয়েটারে ঢুকে পর্যন্ত গিয়েছিল। তারপরে আর এই কৌশিকী মুখার্জি, কৌশিকী মুখার্জির সিক্স সেন্স না অতটা প্রখর, বিশ্বাস করো উৎসব, আমি বড়দিকে এ কফি খাওয়ার কথা বলে যাতে ডক্টর রেড্ডিকে দেখতে না পাই সেখান থেকে সরিয়ে পর্যন্ত ফেলেছি। তারপর সময় মতো আমি অপারেশন থিয়েটার সামনে চলে এসেছি, কিন্তু শেষ মুহূর্তে ওই ডক্টর রেড্ডি নাকি ফোন করেছে কৌশিকীকে, আর তখনই সমস্যাটা বেঁধে যায়। এখন আমি কি করব? সেই জন্য তো আমি তোমার কাছে পালিয়ে চলে এসেছি। তখন বলতে লাগলো, না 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 না, কিচ্ছুতেই অপারেশনটা তো হতে দেওয়া যায় না। উৎসব এই কথা বলতে থাকে আর বলতে লাগলো, মাম্মি কোথায়, মাম্মি কোথায়, মাম্মিকে ফোনটা দাও, মাম্মিকে একবার কল করো। তখন মেহেন্দি ফোন করে বৈদেহী মুখার্জির কাছে আর বলতে লাগলো, আপনার ছেলে না একটু কথা বলবে। তখন উৎসব বলতে লাগলো, মা ওখানকার খবর কি, ওখানকার খবর কি? বৈদেহী তখন বলতে লাগলো, অপারেশন থিয়েটারে অপারেশন চলছে, কেন ফোন করেছিস, কেন ফোন করেছিস, চারিদিক থেকে তোদেরকে ধরার জন্য ঘিরে রেখেছে, ফোনটা না করলে হতো না। উৎসব তখন বলতে লাগলো, মা অম মম কিছুতে অপারেশনটা হতে দেওয়া যাবে না, অপারেশনটা কিছুতে হতে দেওয়া যাবে না। তখন বলতে লাগলো, সব তো দিব্যা সেনের কথা মতোই হচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তে নকল ডাক্তারটা তো ওরা ধরে ফেলেছে, এখন আর কিছু করার নেই, তুই বরং ওখান থেকে পালিয়ে যা, ফোনটা কেটে দে। এই কথাটা বলতেই তখন সেখানে রাজনাথ চলে আসে আর এসে বলতে লাগলো, কার ফোন, কার ফোন? এই বলে ফোনটা হাত থেকে কেড়ে নিয়ে আর বলতে লাগলো, হ্যালো হ্যালো। উৎসব তখন কোনো কথাই বলে না। আর তখন বলতে লাগলো, আমি যদি ভুল না করি তাহলে তুমি ওই কিন্তু উৎসব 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 কথা বল। উৎসব তখন বলতে লাগলো হ্যাঁ। এরপর বলতে লাগলো, আমার যতটুকু ধারণা মেহেন্দি এখন তোর সাথেই আছে। শুন উৎসব, আমি তোকে একটা কথা বলি, এইভাবে তুই ওটা পালিয়ে কতদিন বেরাবি? এইভাবে কিন্তু পালিয়ে বাঁচা যায় না। তাই আমি বলছি চলে আয়, সিলিন্ডার কর, আমি সঙ্গুর সাথে কথা বলবো যাতে তোর সাজাটা কম হয়। উৎসব তখন বলতে লাগলো, না আমি কিচ্ছুতে সিলিন্ডার করবো না, আমি বলছি তো করবো না। এই বলে ফোনটা কেটে দিই। তখনই বৈদেহী খুব চিৎকার করে আর কান্নাকাটি করতে থাকে। এদিকে অপারেশন থিয়েটারের সামনে চলে আসে বৈদেহী আর রাজনাথ মুখার্জি। দুর্গা তখন বলতে লাগলো, এই গুবলু গুবলু, আমার মাটা সুস্থ হবে তো? আমার মাটা আগের মতো হাঁটাচলা করতে পারবে তো? কথা বলতে পারবে তো? শুন, আমার না এসব সম্পত্তি টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমি শুধু আমার মাকে চাই, আমি সব দিয়ে দেবো। এই ঠাকুমা, তোর ছেলেকে বল চলে আসতে বল, আমি সব দিয়ে দেবো, আমি সব দিয়ে দেবো, আমি বলছি তো, আমি আমার মায়ের দিব্যি করে বলছি, আমি সব। এই কথা বলতে কৌশিকী তখন বলতে লাগলো, না না দুর্গা, এই এই কথা তুমি বলতে পারিস না, তুই এ কথা কিছুতে বলতে পারিস না, কিচ্ছু দেওয়া যাবে না, এই মুখার্জি ইন্ডাস্ট্রির সমস্ত প্রপার্টি সব কিছু তোর, তুই সব কিছু চালাবি, বুঝতে পারছিস? তখন বৈদেহী রেগে গেলে বলতে লাগলো, শুনো শুনো কাকিমণি, তুমি যে গেমটা খেলছো না সেটা কোনোদিন সাকসেস হতে পারে না, আমি বলে দিচ্ছি। ওর মা সুস্থ হোক না হোক, এই সমস্ত প্রপার্টি ওরই থাকবে, ওই চালাবে সব কিছু। এদিকে স্বয়ম্ভু তখন বলতে লাগলো, আমি আমি কিচ্ছুতে ওদেরকে ছাড়বো না, যে এত বড় চক্রান্ত করেছে ওই উৎসব আর মেহেন্দি, আমি দুজনকে ছাড়বো না। তখন খুব কান্নাকাটি করতে থাকে বৈদেহী আর বলতে লাগলো, ও ওকে ছাড়ে দাও, ওকে ছাড়ে দাও, দরকার পড়লে আমি না তোমার পায়ে পড়ছি সঙ্গে সঙ্গে। তখন বলতে লাগলো, শুনো, এইভাবে পায়ে পড়ে কোনো লাভ হবে না। তখনই কৌশিকীর মা বলতে লাগলো, শুন বৈদেহী, এই শাসনটা যদি তুই আগে ওদেরকে করতি না, আজকে পা ধরে কান্নাকাটি করতে হতো না। বৈদেহী তখন বলে উঠে, এসব কি বলছো দিদিভাই, তুমি কাটা গায়ে নুনের ছিটা দিচ্ছ? আর এদিকে শ্রীমতী সে সুস্থ করে তুললো জগদ্ধাত্রীকে।